নমস্কার, গল্পগুচ্ছ সাথে অর্পিতার আসরে সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানাই। গল্পগুচ্ছ সাথে অর্পিতার চ্যানেলে আজকের নিবেদন আবুল বশার হালদারের লেখা ছোট গল্প পরাজয়। গল্পটি বলার সময় আমার যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে আমি সবার কাছে ক্ষমা প্রার্থী। আর গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, সাবস্ক্রাইব ও ছোট্ট একটি কমেন্ট করতে ভুলবেন না। আপনারা কমেন্ট করলে তবেই আমি জানতে পারি আমার গল্প পাঠ আপনাদের কেমন লাগছে। তাহলে চলুন শোনা যাক আজকের গল্প আবুল বশার হালদারের লেখা পরাজয়। গল্প পাঠে আমি অর্পিতা। কানটা ভীষণ জোরে মুলে দিয়েছে শান্তনুর। ব্যাপারটা একদম ভালো লাগেনি সুভাষিনীর। সব কিছুতেই না তোমার একটু বেশি বাড়াবাড়ি, অসন্তুষ্ট হয়ে স্বামীকে বলল সুভাষিনী। কেন বাড়াবাড়িটা কোথায় দেখলে তুমি? কি বাড়াবাড়ি করলাম আমি? বাড়াবাড়ি নয়, মাত্র এক টাকার হিসেবের গরমিলের জন্য তুমি ওইভাবে কানটা মুলে দিলে খোকার। এটা এক টাকার প্রশ্ন এখানে বড় নয়, কানটা মুলেছি ওর স্বভাবের জন্য। তুমি কি ভাবো আমি ওকে ভালোবাসি না? তুমি খালি একাই ওকে ভালোবাসো? শোনো, ভালোবাসি বলেই তো শাসন করি, এটুকুনি বুঝতে পারো না তুমি? শাসন করতে আমি বারণ করিনি, কিন্তু খোকা তো বড় হচ্ছে, বারো বছরে পা দিয়েছে, শাসন করার ধরনটা তো বদলাতে হবে তোমাকে নাকি? আর চুরি করার অভ্যেসটা ও যে আরও সাংঘাতিক জিনিস, এখন থেকেই যদি করা না হয় তাহলে দুদিন পরে ও তো ডাকাত হয়ে যাবে, তখন তুমি সামলাতে পারবে তো? কিন্তু ও কি সত্যিই চুরি করেছে? করেনি তো কোথায় গেল? হ্যাঁ, কোথায় গেল টাকাটা? গেল কোথায় টাকাটা? পাশের ঘরে আয়নার সামনে গুম হয়ে বসে সেই কথাই ভাবছিল শান্তনু। চুরি না করেও বাবার কাছে লাঞ্ছিত হয়েছে সে, তার সারা মুখে তারই ক্ষোভ ফুটে আছে। কিন্তু টাকাটা গেল কোথায় কিছুতেই ভেবে পাচ্ছে না সেটা। বাজারে সে যা যা কিনেছে সেগুলোর দাম আরও একবার মনে মনে হিসেব করেছে। বেপাত্তা, টাকাটার হদিশ কিন্তু আর পাওয়া যায়নি।
তার বাবা নকুল চটকলে কাজ করে, সেই কাক ভোরে বেরিয়ে যায়, যখন ফেরে তখন মাঝরাত। কিন্তু অত রাতে ফিরেও রোজ শান্তনুর কাছে সারাদিনের খরচাপাতির হিসেবটা তার ঠিক নেওয়া চাই। একটা পাই পয়সারও হিসেব এদিক ওদিক হওয়ার উপায় নেই। বাবার সারাদিনের অনুপস্থিতির ধাক্কাটা শান্তনুর ওপর এসে পড়ে। সংসারের টুকটাক কেনাকাটা, হাট বাজার, এসব কাজ তাকেই করতে হয়। পড়াশোনাটা চলে কাজকর্মের ফাঁকে ফাঁকে। বাড়ি থেকে দু মাইল দূরে গঞ্জের বাজারের কাছে তার স্কুল। স্কুলে যাবার সময় বাজারের চটের থলেটা বইয়ের ব্যাগের মধ্যেই সে নিয়ে নেয়। তারপর স্কুল থেকে ফেরার সময় বাজার করে বাড়ি ফেরে। এটা তার রোজকার ব্যাপার, স্রেফ ছুটির দিন বাদে। সেদিনের বাজারের দায়িত্বটা তার বাবারই থাকে। অপরিণত বয়সে ঘাড়ে চাপিয়ে দেওয়া দায়িত্বের বোঝা শান্তনুকে ভেতরে ভেতরে অনেক পরিণত করে তুলেছিল। তাই এমন ভুল তো তার হবার কথা নয়। কোথায় গেল টাকাটা? ভাবতে ভাবতেই হঠাৎ তার মনে পড়ে গেল, পাশের গ্রামের সেই বুড়ো ভিখারিটা বাজার থেকে ফেরার সময় তার কাছে হাত পেতেছিল। সে তাকে দিয়েছিল এক টাকা। কথাটা মনে পড়তেই সে উঠে দাঁড়ালো। সে যে নির্দোষ, বাবাকে গিয়ে বলবে সে কথা, তার প্রতি অবিচার করা হয়েছে সেটা বুঝিয়ে দেবে বাবাকে। কিন্তু না, গেল না। যেমনই উঠে দাঁড়িয়েছিল তেমনই আবার বসে পড়ল সে আয়নার সামনে। কি হবে বাবাকে বলে? বাবার সেই কানমোলাটা কি আর ফিরিয়ে নিতে পারবে বাবা? আয়নার প্রতিবিম্বে তার বাঁ কানে রগরগে লালিমাটা তখনও দেখা যাচ্ছিল। সেটাতে হাত বোলাতে বোলাতে সেই কথাই ভাবল সে। অনেকক্ষণ ধরে জানলা দিয়ে তাকিয়ে থাকল আকাশের দিকে। নিজের সঙ্গে যেন কত কি বলা বলি করল, মনে মনে কী সব হিসেব টিসেব করল। তারপর ঘর থেকে বেরিয়ে গেল। এরপর থেকে শান্তনু প্রত্যেক দিনের কেনাকাটার খরচগুলো একটা কাগজে লিখে হিসেব করে দিতে লাগলো বাবাকে। তার ফলে হিসেবের গরমিল আর হলো না। তার বাবাও ছেলের ওপর নিজের শাসনের সুফল ফলতে দেখে মনে মনে সন্তুষ্ট হলো। তিন মাস কেটে গেল দেখতে দেখতে। একদিন বিকেলে দাবার উপর মাদুর পেতে বসে রোদ পোহাচ্ছিল নকুল। ছুটির দিনটা উপভোগ করছিল। মাঘের পড়ন্ত রোদটা গায়ে মাখবার জন্য সুভাষিনীও এসে বসেছিল স্বামীর পাশে।
তোমার মনে পড়ে শুভা, মাস তিনেক আগে একবার টাকা চুরির জন্য খোকাকে কানমুলে দিয়েছিলাম? মনে নেই আবার, জবাব দিয়েছে সুভাষিনী। সেদিন তো তুমি আমাকে অনেক কথা শুনিয়েছিলে, ছেলেকে আমি ভালোবাসি না, সব কিছুতেই নাকি আমার বাড়াবাড়ি, আরও কত কি। হ্যাঁ শুনেছিলাম, কিন্তু জানো সেই থেকেই বাজারের হিসেব আর কখনো গোলমাল হয়নি। তাই নাকি? হ্যাঁ তাই। তোমরা তো ছেলেদের শুধু আদর করতে জানো, শুধু আদর করলেই ভালোবাসা হয় না শুভা। তাদের স্বভাব চালচলন ঠিক রাখার জন্য কড়া শাসনেরও। গর্ভের কথাগুলো শেষ হবার আগেই তার সামনে এসে দাঁড়িয়েছিল শান্তনু। ইদানিং সে বাবার মুখোমুখি হয় না বিশেষ, বাবার সঙ্গে প্রয়োজনে বেশি কথা বলে না, সেজন্য নকুলের কোনো আক্ষেপ নেই। সে জানে শান্তনু তার অনুগত ছেলে। কিরে, কিছু বলবি? ছেলের মুখের দিকে তাকিয়ে বলে নকুল। হ্যাঁ, কথাটা বলে হাফ প্যান্টের পকেটে হাত ঢোকায়, বের করে এক গোছা টাকা। বাবার সামনে মাদুরের ওপর সেই টাকাগুলো রেখে দেয়। এতগুলো টাকা তুই কোথায় পেয়েছিস? কিছুটা অবাক হয়ে জিজ্ঞেস করে নকুল। এগুলো তোমারই টাকা, শান্তনু গম্ভীর গলায় বলে। আমার টাকা? তাহলে তুই কোথায় পেলি? বাজারে জিনিসের দাম লিখে বাঁচিয়েছি আমি, ওতে একশো আশি টাকা আছে, এগুলো রেখে দাও। গম্ভীর গলায় কথাগুলো বলে ঘর থেকে বেরিয়ে যায় শান্তনু। মাদুরের ওপর রেখে যাওয়া টাকাগুলোর দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকে নকুল। কি করবে ভেবে পায় না সে। স্ত্রীর মুখের দিকে তাকিয়ে হতাশ গলায় বলে, আমি হেরে গেছি শুভা, আমি হেরে গেছি। আজ আমি গল্পটি এখানেই শেষ করছি। আশা করি এই ছোট্ট গল্পটি আপনাদের মন ছুঁয়ে গেছে। গল্পটি ভালো লাগলে ছোট্ট একটি কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের সঙ্গে আমার আবার দেখা হবে নতুন কোনো গল্পের সাথে। ততদিনে ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আর আমার সঙ্গে এতক্ষণ সময় কাটানোর জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।